আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মালিহা সেট, যেটা ইউজ করে খুব সহজেই খাস পর্দা করতে পারবেন। থ্রি পার্টের একটি সেট। ফার্স্টে এই মালিহা সেটের রেডি জিলবাবটা দেখিয়ে দিচ্ছি, কতটা লং আশা করি দেখেই বুঝতে পারছেন। ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের বেশ কয়েকটা বাটন করা থাকবে, থুতনিতে থাকবে হচ্ছে এলাস্টিক, লুফ থাকবে ফিটিং করে ওয়্যার করার জন্য, কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে। আর এই জিলবাবের হচ্ছে স্লিভসটা কোনোই পর্যন্ত কাট করা। এটা প্রত্যেকটা লেয়ারে কিন্তু চায়না শার্টিং এর চমৎকার লেয়ারিং পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল কাভারেজ ফ্রি সাইজের এই জিলবাব। এটার সাথে ইনার হিসাবে দিচ্ছি আমরা সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই গর্জিয়াস অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কতটা বিশাল। এখানে রাফেল করা থাকবে, প্লাস হচ্ছে চায়না শার্টিং এর একটি লেয়ার করা থাকবে। এই গ্রাউন্ডটা ফ্রন্ট সাইডে দেখতে যেমন ব্যাক প্যানেলে দেখতে একদমই সেম হবে। দেখতে পাচ্ছেন একদম ঘন কোয়ান্টিটিতে রাফেলগুলো থাকবে এবং হচ্ছে চায়না শার্টিং পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং এখানে কিন্তু আপনারা ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। বডিতে জিপার দেওয়া থাকবে। এটা স্লিভসটাও খুবই চমৎকার। স্লিভসে হচ্ছে এখানে তিনটা বাটন পাবেন, একটি চায়না শার্টিং এর লেয়ার থাকবে ফ্রন্ট সাইডে এবং এখানে কিন্তু রাফেল করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা এবং যারা চোখ ঢেকে খাস পর্দা করতে চান তাদের জন্য রয়েছে থ্রি লেয়ারের একটি নেকআপ। দেখতে পাচ্ছেন থ্রি লেয়ারের একটি নেকআপ, যেখানে স্কোয়ার শেপের নোজ নেকআপ থাকবে, ব্যাক প্যানেলে রাউন্ড শেপের বড় দুটো লেয়ার থাকবে, যেগুলোর একটিকে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। লুফের মাধ্যমে এগুলোকে ইউজ করবেন আপনারা। দুবাই চেরি ফেব্রিক্সের এই থ্রি লেয়ারের নেকআপ খুবই গর্জিয়াস। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে রাফেল এবং চায়না শার্টিং এর লেয়ার থাকবে এই গ্রাউন্ডে এইটা, এবং এটার পাশাপাশি হচ্ছে একটি রেডি জিলবাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি রেডি জিলবাব। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে এই মালিহা সেট, যেটা এবারে ঈদ কালেকশনে আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে আপনার পছন্দের এই সেটটা আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে পারচেস করতে পারেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। অথবা সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে আরও বেশ কয়েকটা নতুন সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।